আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই ব্যাটারিগুলো টেস্ট করে দেখাবো। তো আপনারা ভিডিওতে যেরকমটা দেখছেন এই ব্যাটারিগুলো অনেকেই চেনেন, সবাই হয়তো এই ব্যাটারিগুলো দেখেছেন, আবার কেউ কেউ তো ব্যাটারিগুলো ইতিমধ্যে ব্যবহার করতেছেন। তো এই ব্যাটারিগুলো আসলে বডিতে লেখা থাকে দশ হাজার এমএইচ। তো এই ব্যাটারিগুলোতে আসলে রিয়েল ক্যাপাসিটি কত এমএইচ করে থাকে বা এগুলোতে আসলে কেমন ডিউরেবল বা কত এমএইচ পাওয়া যায়, এগুলাই আজকে আপনার ভিডিও আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে এগুলার রিয়েল ক্যাপাসিটি টেস্ট করে দেখাবো। আপনারা এই মুহূর্তে আমার হাতে দুইটা ব্যাটারি দেখছেন, এই দুইটা ব্যাটারি একজন ইম্পোর্টার আমার কাছে পাঠিয়েছেন টেস্ট করার জন্য। তো উনি একশো পিস ব্যাটারি ইম্পোর্ট করেছেন, তার থেকে দুই পিস ব্যাটারি আমার কাছে পাঠিয়েছেন, আমাকে টেস্ট করে দেখতে বলে বলেছেন যে এই ব্যাটারিগুলো আসলে কীরকম ক্যাপাসিটির হয়ে থাকে, কীরকম এগুলা ধারণ ক্ষমতা, চার্জ অ্যাম্পিয়ার কতগুলো কতটুকু থাকে, তো ওইটাই আমার কাছে টেস্ট করার জন্য পাঠিয়েছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সামনে লাইভ টেস্ট করে দেখাবো এই ভিডিওতে যে ব্যাটারিগুলোতে আসলে রিয়েল এমএইচ কত থাকে। তো ভিউয়ার্স, এই দুইটি ব্যাটারির মাঝখান থেকে আপনাদেরকে আজকে একটি ব্যাটারি আমি ক্যাপাসিটি টেস্ট করে দেখাবো। তো ক্যাপাসিটি টেস্ট করার আগে সর্বপ্রথম আপনারা এই ব্যাটারিগুলোতে ফুল চার্জ করে নেবেন এবং দেখুন আপনাদেরকে আমি মিটার দিয়ে মেপে দেখাচ্ছি যে ব্যাটারিতে ভোল্টেজ রয়েছে থ্রি ফোর পয়েন্ট থ্রি ভোল্টেজের মতো, অর্থাৎ ব্যাটারিতে এখন ফুল চার্জ রয়েছে। এরপরে এখনই আমরা ব্যাটারি টেস্টিং শুরু করব। তো লিথিয়াম পলিমার ব্যাটারিগুলো সাধারণত ফোর পয়েন্ট টু ভোল্টের কিছুটা উপরে আসলে ফুল চার্জ হয়। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন এই মিটারটি এর মাধ্যমে ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করে দেখাবো। এই ব্যাটারি ক্যাপাসিটারটির মডেল হচ্ছে Z B two L three. তো আমার কাছে এই মুহূর্তে লিথোকালা ব্যাটারি ক্যাপাসিটি টেস্টারটি নেই, নষ্ট হয়ে গেছে, তাই আমি আপনাদেরকে ওইটার মাধ্যমে দেখাতে পারতেছি না। তো এটা একটি সার্কিট, তো এই সার্কিটটাই আমি একটা অ্যাডাপ্টারের বক্সের উপরে বসিয়েছি, ব্যাটারি সিস্টেম করে পোর্টেবল তৈরি করেছি রিচার্জেবলভাবে। তো আপনারা যদি চান তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে এটা খুলে দেখাবো কীভাবে আমি এরকম একটি টেস্টার তৈরি করেছি। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথমে মিটারটির মেইন প্রোব দুটি অর্থাৎ লোড ক্যাপাসিটি টেস্টের জন্য ব্যাটারির সঙ্গে কানেক্ট করে নিচ্ছি। তো এবার কানেক্ট করার পরে আপনারা সবাই জানেন যে লিথিয়াম পলিমার ব্যাটারি বা লিথিয়াম আয়ন ব্যাটারিগুলোর মেইন যে ব্যাটারি ডিসচার্জ ক্যাপাসিটি আছে ওটা হচ্ছে থ্রি ভোল্ট। তো আমি সর্বপ্রথম এই মিটারটিতে থ্রি ভোল্টে সেট করে নেবো। আপনারা এখন ব্যাটারি মেইন ভোল্টেজটা দেখতে পাচ্ছেন four point three six volt. তো এটা থ্রি ভোল্টে ডিসচার্জ হয়ে থ্রি ভোল্টে আসলেই হচ্ছে ব্যাটারিটি ফুললি ডিসচার্জ হয়ে যাবে। তো আমি সর্বপ্রথম এখানে ব্যাটারিটিকে থ্রি ভোল্টে সেট করে নিব। থ্রি ভোল্টে সেট করার জন্য এখানে যে মেনু বাটনগুলো আছে বাটনগুলোতে প্রেস করে আমি আগে থ্রি ভোল্টে সেট আপ করে নেই। তো এরপরে যখন আমি ওকে করে দেবো, তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাটারি ক্যাপাসিটি কাউন্ট শুরু হয়ে গেছে। তো এইভাবে এই সাইকেলটি চলতে থাকবে। তো যেহেতু এটা একটা long process, battery fully discharge হবে, তারপরে আপনাদেরকে আমি এই ফুল রেজাল্ট দেখাতে পারবো যে এটাতে আসলে এমএইচ কত আছে। তো এটা এখন এইভাবেই ক্যাপাসিটি কাউন্ট হতে থাকবে। তো আমি মাঝে মাঝে এসে চেক করে যাব এটাতে কত ক্যাপাসিটি কাউন্ট হয়েছে এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে অবশ্যই জানাবো যে এটাতে আসলে কত কত ক্যাপাসিটি পাওয়া যায়, রিয়েল ক্যাপাসিটি কত এমএইচ করে।
তো ভিউয়ার্স, তো প্রায় চার ঘন্টা পরে আমি এই সার্কিটটি কাছে আসলাম। তো চার থেকে সাড়ে চার ঘন্টার মতো পরে আসলাম। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারিটার ভোল্টেজ আছে থ্রি পয়েন্ট এইট জিরো এবং two point six six one ampere count হয়েছে এবং ওয়ান পয়েন্ট সিক্স এম্পিয়ারে এটা ডিসচার্জ হচ্ছে। এ হলো ব্যাটারি কানেকশনটা দেওয়া রয়েছে। তো এইভাবেই আরও চলতে থাকবে ব্যাটারিটা একেবারে যত সময় না পর্যন্ত পুরোপুরি ফুললি ডিসচার্জ হয়, তো এই সাইকেলটি চলতে থাকবে। পরবর্তীতে আমি আবারও এসে চেক করে যাব। তো ভিউয়ার্স, আমি আট ঘন্টা পরে আবারও ফিরে আসলাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন three point six nine volt রয়েছে এবং four point four ampere count হয়েছে এবং ওয়ান পয়েন্ট টু ওয়ান এম্পিয়ারে ব্যাটারিটি ডিসচার্জ হচ্ছে। এখানে ব্যাটারিটি কানেকশন করা রয়েছে। এখনও প্রায় আরও আট ঘন্টার মতো লাগবে, যেহেতু এখনও three point six seven six ভোল্টের মতো প্রায় রয়েছে এবং এটা থ্রি ভোল্টে আসলে তারপর আছে এই ব্যাটারি ডিসচার্জিং সাইকেলটি অফ হবে। তো এখনও প্রায় আরও আট ঘন্টার মতো লাগবে। পরবর্তীতে এসে আমি আবারও টেস্ট করে দেখে যাব, এখানে পরীক্ষা করে দেখে যাব কতটুকু কি এম্পিয়ার কাউন্ট হয়েছে। তো ভিউয়ার্স, তো আবার আবারও ফিরে আসলাম। তো অবশেষে আমরা দেখতে পাচ্ছি যে battery count discharging cycle off হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই ব্যাটারিটাতে six point two three five অর্থাৎ ছয় হাজার দুইশো পঁয়ত্রিশ এমএইচ পেয়েছি কাউন্ট করে। তো এই জাতীয় ব্যাটারিতে আসলে এরকমই পাওয়া যায় কাউন্ট ব্যাটারি এমএইচ। তো এটাতে আপনারা ছয় হাজার এমএইচ থেকে শুরু করে আট হাজার এমএইচ পর্যন্ত আপনারা সর্বোচ্চ এই ব্যাটারিগুলো তো পাবেন এমএইচ। তো এই হচ্ছে ব্যাটারিগুলোর লাইভ টেস্টিং ছিল আপনাদের সামনে, তো আপনারা দেখতে পেলেন। তো এই ব্যাটারিগুলোর প্রাইস অনুযায়ী যে কোয়ালিটি এমএইচ পাওয়া যায় তো মোটামুটি বলা চলে। তো একদিক দিয়ে আবার এগুলার আপনার কেনা ভ্যালু ফর মানি হবে, কারণ এই ব্যাটারিগুলো সম্পূর্ণ নিউ ব্যাটারি হয়ে থাকে, তো বেশ ভালোই সার্ভিস দেয় এই ব্যাটারিগুলা। তো আপনারা যদি মনে করেন যে এই ব্যাটারিগুলো কালেক্ট করবেন তো কালেক্ট করতে পারেন বিভিন্ন প্রজেক্টের জন্য। তো ব্যাটারিগুলো আমরা বিভিন্ন অফলাইন এবং অফলাইন অনলাইন এবং অফলাইন মার্কেটে তিনশো টাকা থেকে শুরু করে চারশো টাকার ভেতরে পেয়ে থাকি। তো আপনারা চাইলে ব্যাটারিগুলো কালেক্ট করতে পারেন এবং ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।